আজকে চলে গিয়েছিলাম ময়মনসিংহ শহরের সবচেয়ে সুন্দর এবং লাক্সারি রিসোর্টে ফটোশুট করার জন্য। সো কোথায় এই রিসোর্ট, কিভাবে যাবেন এবং কাকে দিয়ে ফটোশুট করালাম এবং কেমন ছিল প্রাইস, তাই নিয়ে থাকবে আজকের ছোট্ট এই ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আবারও একমাত্র ভাই, ভাইয়ের বউ, ছোট বোন, ছেলে সবাইকে নিয়ে শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে ঘুরতে বের হয়েছি। যদিও ঘোরাঘুরি না ঠিক, ফটোশুট করার জন্যই বের হয়েছি, সাথে ওদেরকেও নিয়ে বের হয়েছি। আর এই ফটোশুট করার জন্য আজকে আমরা চলে এসেছি সিলভার ক্যাসেল রিসোর্টে। আর এই সিলভার ক্যাসেল রিসোর্টটা হচ্ছে ময়মনসিংহ তালতলা। সিলভার ক্যাসেল রিসোর্টের কথা জানে না বা চিনে না এরকম মানুষ ময়মনসিংহে কমই আছে। অলরেডি সবাই জানে যে ময়মনসিংহের ভিতরে সবচেয়ে সুন্দর রিসোর্টই হচ্ছে সিলভার ক্যাসেল রিসোর্ট। আর এই সিলভার ক্যাসেল রিসোর্টে ঢুকতে হলে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 500 টাকা। তবে আপনি যখন সিলভার ক্যাসেল রিসোর্টের ভিতরে গিয়ে রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করবেন, তখন কিন্তু আপনার এই 500 টাকা মাইনাস হয়ে যাবে। লাইক আপনি 1000 টাকার খাবার খেয়েছেন, সেখান থেকে কিন্তু 500 টাকা এন্ট্রি ফিটা মাইনাস করে 500 টাকা বিল হবে।
এখানে আসার পর আপনার মনে হবে শহরের কোলাহল ছেড়ে চলে এসেছেন শান্ত নিরিবিলি একটা রিসোর্টে।
Every corner feels like a dream, একটু যেন গল্পের মতো। প্রতিটি জায়গায় এত সুন্দর, মনে হয় ছবি না তুললেই অপরাধ, because honestly it's also picture perfect. আচ্ছা, এবার আসি ফটোশুটের কথায়। বেসিক্যালি আমি কিন্তু সেই দিন সিলভার ক্যাসেল রিসোর্টে গিয়েছিলাম ফটোশুট করার জন্য। অ্যান্ড আমার সেদিন ফটোশুটটা ছিল চিত্র ক্যাপচার পেজের ফয়জুল্লাহ ভাইয়ের সাথে। বেশ অনেক দিন যাবৎ চিত্র ক্যাপচার পেজটা মনিটর করতেছিলাম, এত সুন্দর সুন্দর ছবি তোলে ভাইয়া। সো আমার খুব ইচ্ছে ছিল যে একদিন খুব সুন্দর করে সাজুগুজু করে খুব সুন্দর একটা জায়গায় গিয়ে ভাইকে দিয়ে ছবি তোলাবো। অ্যান্ড অনেস্টলি আমার একবারও মনে হয় নাই ভাইয়ের সাথে আমার ফার্স্ট টাইম মিট হয়েছে। ভাইয়া এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিচ্ছিল, এত এত ফ্রেন্ডলি ছিল ভাইয়া। ও হ্যাঁ, ভাইয়ার পেজে কিন্তু কিছু অফার চলতেছে। সিঙ্গেল যারা ফটোশুট করতে চাচ্ছেন, সিঙ্গেল ফটোশুট 1 ঘন্টা আনলিমিটেড ছবি মাত্র 999 টাকা। এর মাঝে আপনি হচ্ছে 15টা ছবি ভাইয়ার কাছ থেকে এডিট করে নিতে পারবেন। আর যারা কাপল ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য 1 ঘন্টা মাত্র 1299 টাকা, আনলিমিটেড ছবি, 20টা ছবি ভাইয়া এডিট করে দিবে। এছাড়াও ভাইয়া কিন্তু সুন্দর সুন্দর বেবি ফটোশুট, ড্রেস ফটোশুট, এছাড়াও অন্যান্য অনেক ফটোশুটও করে থাকে। এছাড়াও ওয়েডিং ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফিও কিন্তু ভাইয়া করে থাকে খুবই রিজনেবল প্রাইসে। সো বিস্তারিত জানতে হলে অবশ্যই ভাইয়ার পেজে বা ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এই ভিডিওর কমেন্টে ভাইয়ার ভিজিটিং কার্ডটা আমি অ্যাড করে দিব এবং ক্যাপশনে তো ভাইয়ার পেজ লিঙ্কটা দেওয়া থাকবেই। সো আপনারা যারা যারা এই সামনে ওয়েডিং সিজনে সুন্দর সুন্দর ছবি তুলতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহের যে কোনো জায়গায়, যে কোনো রিসোর্টে বা প্রাকৃতিক পরিবেশে আপনি ছবি বা ভিডিও শ্যুট করতে পারবেন ভাইয়ার মাধ্যমে। অ্যান্ড ভাইয়ার পেজটা ভিজিট করলেই আপনারা বুঝতে পারবেন যে ভাইয়া কেমন ছবি তুলে। অ্যান্ড আমার ছবিগুলো তো আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবই, আপনারা তাহলেই বুঝতে পারবেন যে ভাইয়ার ছবি কতটা সুন্দর হয়। তো আমার হচ্ছে প্রায় অনেক ছবি ভিডিও করা হয়েছিল সেই দিন। অ্যান্ড এরপর আমরা আবারও একটু রিসোর্টটা ঘুরেছি। এখানে আসলে যে কারো মনে হবে শহরে ব্যস্ততা নেই, শুধু আমি, প্রকৃতি আর নিস্তব্ধতা। That's the real luxury. Honestly আমার কাছে খুবই ভালো লেগেছে এখানে এসে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, প্লাস অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। ও হ্যাঁ, সিলভার ক্যাসেল রিসোর্টে কিন্তু সুইমিং পুলও আছে, আপনারা চাইলে এখানে এসে সারা দিনের জন্য সময় কাটাতে পারেন, সুইমিং করতে পারেন। সো সব কিছু বিস্তারিত জানতে হলে সিলভার ক্যাসেল রিসোর্টের পেজে নক করলে আপনারা জানতে পেরে যাবেন। রিসোর্টের দিনের ভিউটা যতটা সুন্দর, রাতের ভিউটা তার চেয়ে আরও বেশি সুন্দর আমার কাছে মনে হয়েছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।